পাঁচ আগস্টের পূর্বক্ষণে এসে একটা কি মনে হচ্ছে আসলে কি তেমন কিছু ঘটার কোন সম্ভাবনা আছে যদিও প্রেস সেক্রেটারি মন্তব্য আমি উল্লেখ করেছি পাঁচ ছয় দিনের দুই তিন দিন চলে গেছে এর মধ্যে আমরা অনেক কিছু গুঞ্জনের সত্যতা পেয়েছি আবার কোন ক্ষেত্রে একেবারেই কিছু দেখিনি আসলে কি অন্য কিছু ঘটার সম্ভাবনা এখনো পর্যন্ত আছে বলে আপনার মনে হয় ধন্যবাদ আপনার এই শো শুরু করার প্রারম্ভে আমি

আমাদের বর্তমান যে পরিস্থিতি সেটাই একদম নজির ভাবের প্রজিবন্ধন প্রত অবস্থা আসছে যে আয়োজনটি আমরা গতকাল দেখলাম ইস্তেহার হাজির করেছে এনসিপি বৃষ্টি স্তাতো শহীদ মিনারে আর ডগ স্কোয়াড থেকে শুরু করে পুলিশের আর বখনিক প্রহরায় তারা পরবর্তীতে দেখলাম যে একটি বিশেষ দলের কর্মীরা তাদেরকে পরিপুষ্ট করেছেন কারণ লোক কিন্তু তার ইশতেহার তারা হাজির করেছেন সেখানে সবচেয়ে তাৎপর্যপূর্ণ মনে হয়েছে আমার কাছে সেকেন্ড রিপাবলিক এবং নতুন সংবিধান প্রণয়নের যে প্রতিজ্ঞা তারা করেছেন তাতে এখন আগামীকাল স্বয়ং সরকার প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর সংসদ ভবনকে বিশ্বস্ত সূত্রে জানা গেছে এখন ঘোষণা পত্র ঘোষণা পত্র ঠিক আছে নানান রকমের ধোঁয়াশা আছে আহ তো সেই জন্য আহ ওই কোন একটি তথ্য ব্যাখ্যা ব্যবহার করলাম আমরা তো ট্রেন ভর্তি করে সরকারি খরচে লোকজন হাজির করা সারা বাংলাদেশ থেকে এটি একটি অভিনব বিষয় পরিসরে এই প্রথমবারের মতো আমরা রাষ্ট্রীয় উদ্যোগে জনগণের করের টাকায় খরচ করে এই ট্রেন আপনার মোবিলাইজেশন আমরা লক্ষ্য করছি যেটা আনপ্রেসিডেন্টেড এখন প্রফেসর ইউনুসের এই জামানায় হুকুমতে আমরা অনেক আনপ্রেসিডেন্টেড ঘটনা দেখছি এবং কালকে সেই ঘোষণার মধ্য দিয়ে যদি পুরো পাল্টে যাওয়ার পরিস্থিতি তৈরি হয় রাষ্ট্রের তাহলে খুব বিষয়টাকে চেষ্টা আপনার যে বিষয়টা তাৎপর্য বহন করে যে একটা কৌশল রণনীতি এবং রণকৌশল এই সরকারের দুটি আহ আপনি যদি খেয়াল করে থাকেন একটি হচ্ছে মব আহ আপনার ভায়োলেন্স আরেকটি হচ্ছে প্যাগিং কালচার এই দুটি যেখানে যেটা প্রযোজ্য সেখানে আমরা ব্যবহৃত দেখে হতে দেখেছি এখন মাইক্রো পার্সপেক্টিভে মাইক্রো স্কেলে মব আপনার ভায়োলেন্সটা খুবই কার্যকর হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করেছেন আর ম্যাক্রো পার্সপেক্টিভে এই ট্যাগিং কালচার বিশেষ করে প্রশাসনে যারা আছেন তাদেরকে ভয় দেখানোর জন্য কাবু করার জন্যে তারপরে ব্ল্যাকমেইল এক করতে করবার জন্য এটি ব্যবহৃত হয়েছে এবং এই একই কায়দায় এবার আপনার এনসিপি যদি কৌশলের আশ্রয় নিয়ে বসে তাদের ইঙ্গিতে যে তারা স্বাক্ষর করবে না যতক্ষণ পর্যন্ত না ওই ক্লজগুলো প্রযুক্ত হচ্ছে তখনই কিন্তু আহ আপনার নতুন একটা বল গেম শুরু হবে সেটাও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না মানে মোট কথা অনেক ইফেন বার্ট এবং একটা মাইন্ডফিন সামনে আহ হতে চলেছে আমাকে প্রশ্ন যে আহ যেই ঘোষণাপত্র মঙ্গলবার পাঁচ আগস্ট জাতীয় আহ আহ পর্যায়ে বা সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা উপস্থাপন করতে যাচ্ছেন সেখানে আমি যতদূর জানি সেকেন্ড রিপাবলিক কথা উল্লেখ নেই তবে এনসিপির পক্ষ থেকে রোববার তাদের সমাবেশে সেকেন্ড রিপাবলিকের কথা বলা হয়েছে দাবি জানানো হয়েছে এবং তারা সংবিধান দুমড়ে মুচড়ে ফেলার কথা উল্লেখ করেছে যদিও এটি রাষ্ট্রদ্রোহিতা আমরা এক্সিস্টিং সংবিধানের বিরুদ্ধে এইভাবে কথা বলছি এখনো কোনো বিপ্লবী সরকার গঠন হয়নি বা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না সেখানে তারা সংবিধানের বিরুদ্ধে এভাবে কথা বলছে যাও এখন আপনার কি মনে হয় যে পাঁচ আগস্ট যে ঘোষণাপত্র উপস্থাপন করা হতে যাচ্ছে ছাত্রদের এই দাবির মুখে সেখানে সেকেন্ড রিপাবলিক সংক্রান্ত কোনো বিষয় সংযুক্ত করা হতে পারে আমি অবাক হব না কারণ হচ্ছে কি আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা কিছুদিন আগে মুখোশকে বলে দিয়েছেন যে আইনজীবী হচ্ছে সরকারি দল এখন শাসক দল সরকারি দল তার স্ট্যাটাস কিন্তু থাকে সবসময় অগ্রগণ্য ভালোই এবং এই যে দলটি সেটি বেসিক্যালি প্রফেসর ইউনুসের দীর্ঘদিনের লালিত স্বপ্নের বাস্তবায়ন কন্ডিউট তো ন্যাচারালি ব্যাটে বলে যদি তারা খেলে দেন সবাইকে ধরাশায় ফেলে তাহলে আবার খবর কিছু থাকলো। প্রস্তাবে যে দীক্ষো পরিকল্পনার হোমওয়ার্ক করে মিটিকুলাস ডিজাইনের ভিত্তিতে এই সরকার খমটা এসছে। সুতরাং আপনারা এখানে কোনো কিছুকে সরলভাবে দেখবার সুযোগ নেই। বিষয়টি অন্তর্ভুক্ত করা হয় এনসিপি দাবি অনুযায়ী। যেহেতু আমরা জানি অনেক কিছু গোপনে ঘটছে ঘোষণা মাত্র তিনটি দলের কাছে খসড়াটা দেওয়া হয়েছে এনসিপি জামাত ইসলাম বিএনপি তারপরে অনেক কিছু অনেককে বাদ দিয়ে গোপনে অনেক কিছু করার চেষ্টা সেই জায়গায় হয়তো বিএনপিকে বাদ দিয়ে আবার সেকেন্ড রিপাবলিক অন্তর্ভুক্ত করা হতেও পারে আমরা যাই না যদি হয় আপনি বলছেন অবাক হবেন আপনি অবাক হবেন না বা আমরা অনেকেই অবাক হব না অবাক না হলাম কিন্তু যদি এটি হয়ে থাকে করে থাকে বা সম্ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে কি ধরনের হসপাল সৃষ্টি হতে পারে কি ধরনের আশঙ্কা আপনি করছেন যেহেতু বিএনপিতে বিপক্ষে দেখুন এখানে কতগুলো মাত্রা আছে আপনি যতই বক্সের বাইরে যাওয়ার চেষ্টা করবেন এবং মজা হচ্ছে এটা কিন্তু মৌলিক চিন্তা না তার করা গুলি গচ ফ্রেঞ্চ ঘরানা থেকে নেয়া। এবং সেখানে বসে আছেন আপনার আরেকজন কুশিল অবসর শ্রীমান বিনা কি ভট্টাচার্য তার আঙ্গুলি হেলনে এই ধরনের কাজকর্মগুলো চলছে অনেকে মনে করেন যে তার সম্বন্ধে একটা ভালো কোঅর্ডিনেশন আছে প্রফেসর ইউনোশে আবার যারা এই তরুণ তুর্কি তাদের এবং তাদের আবার আটলান্টিকের ওই পারে বিশ্বস্ত মরিদও আছে তো সব মিলিয়ে পরিস্থিতি পরিবেশটা অনেকটা ওই পাশ দিয়ে ফুটবল খেলা লক্ষ্য এক গোল পোস্টে বা বার পোস্টে গোলটা করতে হবে সেই লক্ষ্যে তারা প্রায় তার প্রান্তে পৌঁছে গেছেন তাদের লক্ষ্যে এখন এরকম একটি সময়ে যদি বিষয়গুলো আপনার খোলাসা হয়ে যায় তাহলে বিরুদ্ধ পক্ষ যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো বসে কথাটা চাউর হয়েছে যে ভারতের বসে তিনি প্রবাসী সরকার গঠনের একটা উদ্যোগ নিতে যাচ্ছেন এটি কিন্তু আমার কথা না এটা প্রথম আমরা উল্লেখ পাই অস্ট্রেলিয়া নিবাসী ফজলুল বাড়ি যিনি জনকঠে এক সময় সিনিয়র সাংবাদিক হিসেবে কাজ করেছেন তার সতে এবং এটুকু শুনেছি আমি গৌতম লাহিরি ভারতের সিনিয়র সাংবাদিক তিনি হয়তো ওই বিষয়ে বিস্তৃত আলোচনা করার একটা সূত্রপাত করতে যাচ্ছে। এরকম শোনা গেছে ফলে যতই এই বিষয়গুলো পরিষ্কার হবে ততই বেলিজয়েন্ট পার্টি তারা তাদের মতো করে তাদের অবস্থান পরিষ্কার করবে এবং যেটি আমাদের মাহফুজ আলম মহোদয় আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা তিনি বেশ কিছুদিন আগে তার জানান দিয়েছিলেন যে তিনি আশঙ্কা করছেন সামনে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে তো তার সাইন্স সিমটম কিন্তু মোটামুটি সীমারি সেজন্য জন্যে আপনার দেশবাসীকে আসলে সতর্ক হতে হবে এখন দেশ তো আমাদের সবার যারা ক্ষমতা হারিয়েছেন তাদের যারা এখন ক্ষমতায় আছেন তাদের যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে চান তাদেরও আপনার আমার এখন যে যেসব গুণজন শোনা গিয়েছে আওয়ামী লীগ দিক থেকে আজাম দেবে আওয়ামী লীগ দিক থেকে নেমে পড়বে সরকারের পক্ষ থেকেও সেই ধরনের প্রস্তুতি ছিল বা আছে এগুলোকে রেসিস্ট করার জন্য এর মধ্যে আমরা একজন মেজরের বিষয়ে বিভিন্ন ধরনের অভিযোগ শুনলাম এবং মানুষ তো অবশ্যই খুবই আতঙ্কের মধ্যে আছে নানান ধরনের আশঙ্কার মধ্যে আছে যদি এসব কিছু না হয় বেশ ভালো আমরাও নিশ্চয় চাই না কিন্তু আহ আসলেই কি আপনার মনে হয় যে এগুলো শুধুমাত্র গুজব আকারে ছড়িয়েছে নাকি এর কোনো বাস্তবতা এখনো পর্যন্ত রয়েছে দেখুন না মেজর সাদেক তিনি আহ একজিস্ট করেন তিনি তো আর বায়বীয় অস্তিত্ব না তিনি অ্যাটাচমেন্টে আছেন আমার জানা মতে লগ এরিয়াতে আকাশীয়ানি এবং তিনি আহ সি এচে ভর্তি ছিলেন আপনার এই যে দিনের কথা বলা হয় তিনি রামতে অবস্থিত আমাদের যে দশম ডিভিশন সেখানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মরত ছিলেন তো তিনি যেহেতু অসুস্থ সামরিক কেতা অনুসারে তিনি সেই মেচে থাকবেন এটাই স্বাভাবিক আর যিনি অসুস্থ বেদিতে আছেন তার পক্ষে কিভাবে সম্ভব আপনার এই ধরনের আপনার অস্ত্র প্রশিক্ষণ দেয়া এবং এরকম জনসমাবেশ যেই আশঙ্কার কথা চারদিক থেকে বা বিশেষ করে সরকারি মহল থেকে শোনানো হচ্ছিল এটির বাস্তবতা এখনো পর্যন্ত কতখানি আছে বা আওয়ামী সুসংগঠিত হয়ে বিশেষ কিছু করার যে নানান ইঙ্গিত আমরা পাচ্ছিলাম বা এই যে বেজ সাদেকের বিষয় এরকম কি আসলে কিছু করার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত ধরুন আপনার পরিসংখ্যানের সূত্র মোতাবেক পঞ্চাশ ভাগ সম্ভাবনা তো থেকেই যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যারা শিষ্য নেত্রী বিন্দু তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিয়ে আছে এক তারা তো ডেফিনেটলি বসে নেই তারা নিজেদের ভিতরে মোবিলাইজ করার ব্যবস্থা করছেন নিয়মিত বৈঠক করছেন দফায় দফায় এটা তো আমরা জানি সবাই আর আপনার তাদের যারা অনুবর্তী যারা ফলোয়ার যারা তাদের প্রতি অনুগত তারা তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বসবাস করছেন এবং আমাদের ইলেকট্রয়েটের ধরুন একেবারে নাই নাই করে হলো থার্টি টু থার্টি লোক তারা এই ঘরানার মানুষ সঙ্গে আবার তাদের সহানুভূতিশীল যারা আছেন তাদের সঙ্গে এই যে চোদ্দ দল তারপরে আপনার জাতীয় পার্টির এরা আপনার এর সঙ্গে যদি গা ভাষান্ত তো হওয়ার থাকবে না অলমোস্ট পুরো দেশটা কিন্তু দুই ভাগে ভাগ করা ঐতিহাসিক ভাবে অ্যান্টাই আওয়ামী লীগ অ্যান্ড প্রো আওয়ামী যারা এখন আপনার এই বিপ্লবের দাবিদার তারা সব অ্যান্টাই আওয়ামী লীগ ফোর্সেস কোন না কোনো কোন না কোনো শেডে আর বাইরে যারা ক্ষমতা হারিয়েছেন বা ক্ষমতার সহভাগী ছিলেন তারা হচ্ছেন তো ফলে এরকম একটি অবস্থায় আপনার প্রস্তুত হয়ে ক্ষেত্রে আপনার চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন যারা বিরোধিতা করেছেন অংশগ্রহণ করেননি কিংবা প্রতিহত করবার চেষ্টা করছেন তাদের উল্টো পক্ষ যারা এখন ক্ষমতা হারিয়েছেন তাহলে তো দেয়ালে পিঠ থেকে গেছে তারা তো যে কোনো পন্থায় রিগ্রুপ হওয়ার চেষ্টা করবেন এটাই স্বাভাবিক আর সঙ্গে যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদের আশ্রয় দিয়েছে তার মানে এক ধরনের সহানুভূতি তাদের প্রতি আছে এবং যদি না থাকতো তাহলে তো তাদেরকে বের করে দিত ওখানে থাকার কোন সুযোগই থাক এরকম একটা গুঞ্জন ছড়াচ্ছে যে সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা করা হয় আহ তার পরবর্তীতে ডাক্তার ইউনুস হবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান উপপ্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম এনসিপির এবং জাতীয় প্রধান উপদেষ্টা হবেন ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির এইগুলোর কোনো ভিত্তি আছে বলে মনে হয় আপনার কাছে দেখুন বিষয়টাকে সমভাবে ট্রিট করতে পারেন আপনি যদি আপনি মনে করেন যে শেখ হাসিনার নেতৃত্বে প্রবাসী সরকার হচ্ছে এটা যেমন একটা প্রপোজিশন ঠিক তেমনি ভাবে প্রফেসর ইউনুস

তারা আজকে একটি সংবাদ সম্মেলন করেছেন তার যিনি নির্বাহী পরিচালক আমাদের সবার পরিচিত মুখ ডক্টর ইসহাক জামাল যিনি উপস্থিত এবং টিআরবি পক্ষ থেকে যে মন্তব্যটি করা হয়েছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সমসরে আশায় ধাক্কা লাগতে পারে রাজনৈতিক সংকট গভীর হতে পারে অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মুখে পড়েছে বিচার নির্বাচন রাষ্ট্র সংস্কার সহ নানান ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হয়েছে তা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং এই যে চ্যালেঞ্জের কথা এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে নানান ক্ষেত্রে ব্যর্থতা পরিচয় দিচ্ছেন এগুলো জাতীয়ভাবে আন্তর্জাতিক ভাবেও নানান ভাবে আসছে এপি আজকে নিউজ করেছে অ্যাসোসিয়েটেড প্রেস তারা করেছে নানান গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস এর সফলতা ব্যর্থতার কথা তুলে ধরা হচ্ছে তার মধ্যে সফলতা তেমন কিছু নেই শুধুই চাই দেখে ব্যর্থতা এবং হতাশার কথায় উঠে আসছে আপনার মন্তব্য শেষ মন্তব্য জানতে চাই আমাদের দেহপ্রিয় ভট্টাচার্য তিনি করবার এখনই সময় তা না হলে ইট ক্যান লেট অসম্মানিত হয়ে হয়তো বিদায় নিতে হতে পারে ইঙ্গিতটা আমারটা এরকম এইরকম আপনি সেটা মনে করেন দেখুন আপনার শ্রীলঙ্কায় আমরা দেখেছি যে অন্তর্বাস পরে লোকজন দৌড়চ্ছি এখানে যে পর্যায়ে পৌঁছে গেছে ডিসেকশন সেই লৌকিকতা আহ সম্ভ্রম বোধ শেষ পর্যন্ত অবশিষ্ট থাকে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে